মোহর হোক বা সুধা, তার অভিনয় দেখতে ভীষণ পছন্দ করে বাংলা টেলিভিশনের দর্শকরা। আশা করি বুঝতে পেরেছেন কার কথা হচ্ছে। হ্যাঁ, আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী সোনামণি সাহার, যাকে রোজ আপনারা টিভি পর্দায় দেখতে পাচ্ছেন। সম্প্রতি অভিনেত্রীর একটি ভিডিও সামনে এলো, যেখানে সোনামণি সাহা নিজের কিছু বাস্তব সত্য তুলে ধরেছেন, যেখানে শিল্পীরা নিজেদের জীবনের কিছু অভিজ্ঞতা শেয়ার করে। অভিনেত্রী বলেন, নিজের জীবনের চাওয়া পাওয়া শেয়ার করতে আমি খুব একটা পছন্দ করি না, তবে যা পেয়েছি তাতে আমি ভীষণ খুশি। অভিনেত্রী বলেন, আমি চাই না আমাকে কেউ বেচারা বলুক, আমার কাজ দিয়ে যাতে সবাই চিনে। এমন একজন মানুষকে পাশে পেয়েছি যাকে পাশে পেলে সব কিছু সম্ভব। বোঝাই যাচ্ছে Pratik Sen কে ইঙ্গিত করেছে এই অভিনেত্রী। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।